বিপদে ভেঙে পড়ার আগে ভাবুন যে আপনি এমন এক সত্তার ইবাদত করেন, যিনি ইব্রাহিম আলাইহিসসালামকে জ্বলন্ত আগুন থেকে, ইউনুস আলাইহিসসালামকে অন্ধকার গভীর সমুদ্রের মাছের পেট থেকে, আইয়ুব আলাইহিসসালামকে দুরারোগ্য মরণ ব্যাধি থেকে, ইউসুফ আলাইহিসসালামকে গভীর কূপ থেকে, মুসা আলাইহিসসালামকে ফেরাউনের বাহিনীর হাত থেকে উদ্ধার করেছিলেন। রিজিকের ভয় আপনাকে তাড়িয়ে বেড়ালে ভাবুন, আপনি এমন এক মহামহিমের ইবাদত করেন, যিনি বানি ইসরাইলিদের জন্য মান্না সালওয়া নামে আসমানি খাবার পাঠাতেন। মারিয়াম আলাইহাসসালামের জন্য তিনি ফেরেশতার মারেফাতে খাবার তার কক্ষে পৌঁছে দিতেন। যদি অসহ্য যন্ত্রণায় কাতর হয়ে পড়েন, তাহলে স্মরণে নিমগ্ন হন সেই রবের, যিনি জনমানবহীন উপত্যকায় অসহায় হাজেরা আলাইহাসসালামের অনুনয় শুনে শিশু ইসমাইলের পায়ের নিচ থেকে বের করে এনেছিলেন অবিরাম পানির ফোয়ারা। তিনি নবী ইয়াকুব আলাইহিসসালামের বুকে ফিরিয়ে দিয়েছিলেন তার পুত্র ইউসুফ আলাইহিসসালামকে। মুসা আলাইহিসসালামকে ফিরিয়ে দিয়েছিলেন তার জন্মদাত্রী মায়ের কোলে। সন্তান হচ্ছে না বলে বিষাদগ্রস্ত জাকারিয়া আলাইহিসসালামের কথা ভাবুন তো, জীবন সন্ন্যাসে বসেও আল্লাহর রহমত থেকে নিরাশ হননি তিনি, এবং আল্লাহ তাআলাও তাকে নিরাশ করেননি। তিনি কাউকে নিরাশ করেন না। একেবারে শেষ বয়সে বসেও তিনি দুহাত তুলে আল্লাহর কাছে সন্তান চাইলেন এবং আল্লাহ তাআলাও তাকে সন্তান দিলেন। কেউ কথা রাখে না, কে বলল? একজন ঠিক ঠিক কথা রাখেন, তার কাছেই দোয়া করুন। তিনি আল্লাহ কাউকে নিরাশ করেন না।